হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
হ্যালো সুজন, অফিসে গিয়েছিস?
হ বুবু,
আমি কিন্তু আজকে অফিসে যাব না, আগুন লাগানোর কাজটা তোকে একাই করতে হবে।
আরে এটা তো
আপনার গলা।
খালাম্মা আপনি এই কথা?
আমি এসব কিচ্ছু বলিনি।
আমার খুব ভয় করতেছে রুনাবু, যদি ধরা পড়ে।
তুই শুধু ঠিক মতো আগুনটা লাগিয়ে দে, এমন ভাবে আগুন লাগাবি না যেন অফিসটা পুড়ে ছারখার হয়ে যায়।
ঠিক আছে, আমি যাইতাছি সুইচ বোর্ডের কাছে।
না, অসম্ভব, এটা এটা একদম মিথ্যে, আমি সব কোনো কিচ্ছু বলিনি।
খালাম্মা, খালাম্মা পুলিশ চাচা এটা কি কয়? আপনারা নাকি ধইরা নিয়ে যাইবো। আপনি তো কোনো দোষ করেন নাই, তাহলে কেন ধরবো? আপনি কিছু করেন না কেন?
অফিসার, অফিসার, আমার আমার কথাটা শুনুন প্লিজ। আমার মনে হচ্ছে কোথাও কোথাও কোনো একটা ভুল হচ্ছে।
স্যার, ঘাপলা নিশ্চয় একটা আছে, আপনি আরেকবার দেখেন না।
এখানে আবার দেখার কি আছে মনি? ঘাপলা যদি থেকে থাকে তাহলে সেটা রুনার ভেতরে আছে।
কি বলতে চাইছো তুমি আলিয়া?
হুম, বলতে চাচ্ছি না, সব তো দেখাই যাচ্ছে। মোবাইলে তোমার ছবি, সুজনের নাম্বার তোমার ফোনে সেভ করা, তোমার আর সুজনের কল রেকর্ডিং, এত কিছুর পরেও এমন একটা ভাব করছো রুনা অ্যাজ if মোবাইলটা তুমি কোনোদিন দেখোইনি।
খালাম্মা না, ভান আপনি করতেছেন, আপনি এই কাম করছেন। পুলিশ চাচা, পুলিশ চাচা সে এই কাম করছে, আপনি তাহলে ধরেন।
শান্ত হও মনি, আমরা এভাবে কাউকে ধরতে পারি না। আর এখানে সরাসরি তো ওনার কোনো হাতও দেখছি না।
সরাসরি না হইলেও বিদেশি খালাম্মা নিশ্চয়ই কিছু একটা জানে। খালাম্মারে সে যদি পুলিশে দিতে পারে তাহলে সব থেকে বেশি তারই লাভ হইব।
আশ্চর্য মনি, তুমি এখনো রুনার পক্ষ নিয়ে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছ।
হ্যাঁ, মনি যখন বলছে তখন আপনাকেও সন্দেহের তালিকায় রাখতে হচ্ছে মিস।
হুম, মিস না, মিসেস, মিসেস সাদিক খান।
ও হ্যাঁ, সরি। তবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, মনি যেটা বলে তার পেছনে কোনো একটা কারণ থাকেই। তাই মনির কথার উপরে আমার পূর্ণ ভরসা আছে।
ভরসা মনির কথায়? সিরিয়াসলি অফিসার, আপনি কি আমার সাথে মজা করছেন? মানে মনির মতো একটা বাচ্চা মেয়ে, তাও আবার কাজের মেয়ে।
থামেন থামেন, আপনি তো দেখছি কাজের মেয়ে বলে ওকে মানুষই মনে করছেন না। আপনাদের মতো অনেক মানুষ আছে যারা কায়িক পরিশ্রম করা মানুষগুলোকে নিচু করে, ছোট করে দেখতে চায়। কিন্তু একটা কথা মনে রাখবেন, আইনের চোখে মানুষ দুই ধরনের, এক অপরাধী আর দুই নিরপরাধ। আর শোনেন, আমি প্রমাণ পেয়েছি বলেই বলছি, অনেক তথাকথিত বড় মানুষের চেয়ে মনির বুদ্ধিটা অনেক বেশি প্রখর।
ও, এখন মনির কথা মতো সব দোষ আমার, তাই তো? এই মোবাইলটা আমি এনে এখানে রেখেছি, তারপর রুনা সুজনের যে কল রেকর্ডটা সেটাও আমি বানিয়েছি। How funny! মানে অফিসার, আপনারা আমাকে কি মনে করেন বলেন তো? আমি কি কোনো জাদুকর টাইপের কোনো কিছু? হ্যাঁ
আপনি ভুল বুঝছেন মিসেস আলিয়া, ভরসা আছে বলে মনির কথা অন্ধভাবে আমি মেনে নেব না। মহামান্য আদালত প্রমাণ চাইবেন, আর প্রমাণ সহ অপরাধীকে আদালতে হাজির করাটাই আমাদের কাজ।
কিন্তু সেই প্রমাণ তো সাজিয়েও রাখা হতে পারে অফিসার।
কিন্তু সেই সাক্ষী বা যুক্তি সে কথা বলছে না। আচ্ছা মনি, তুমি তো মিসেস আলিয়াকে মোবাইল না, ওই গয়নার ব্যাগটা ভেতরে রাখতে দেখেছিলে, তাই না?
হ, কিন্তু
তার মানে বলাই যায় মিসেস রুনা মোবাইলটা এনে এখানে লুকিয়ে রেখেছেন।
অফিসার, শেষ পর্যন্ত আপনিও বিশ্বাস করলেন না যে এই মোবাইলটা আমার আর আমি এটাকে আলমিরাতে লুকিয়ে রেখেছি।
ওই যে বললাম, আমার বিশ্বাস অবিশ্বাসে কিচ্ছু যায় আসে না, আমাকে আইন মেনেই কাজটা করতে হবে। মিসেস রুনা চলেন, এই ওনাকে নিয়ে আসো।
না না, আমি খালাম্মারে যাইতে দিব না।
মনি বাধা দিও না। আদালতে যদি মিসেস রুনাকে নির্দোষ প্রমাণ করা যায় তাহলে আমরা তাকে ছেড়ে দেব, কিন্তু এখন আমাদের যেতে হবে।
না, আর কত আর কত মিথ্যা দোষে খালাম্মা জেলে যাইবো? হ্যাঁ, আমি খালাম্মারে যাইতে দিব না, দরকার হলে আমি খালাম্মার সাথে যাবো।
মিসেস রুনা, মনিকে পাগলামি করতে নিষেধ করেন প্লিজ।
মনি, মনি আমার কথাটা শোন মনি, উনি ওনাদের কিছু করার নেই রে।
খালাম্মা কইলেই হইব নাকি? যে মানুষটা দিন রাত খাইটা মরে অফিসে, সেই মানুষটা অফিসে আগুন লাগাইবো। যে মানুষটা চুলার আগুন ধরাইতে হাত কাঁপে, সেই মানুষটা কি অত বড় অফিসে আগুন লাগাইতে যাইবো?
জীবনেও না।
আহা, এগুলো তো বলা যায় না। এখনকার মানুষগুলো তো ভেতরে একরকম আর বাইরে আরেক রকম, তাই না? কে জানতো যে রুনা তলে তলে এত বড় একটা ষড়যন্ত্র করে ফেলেছে। ভাগ্যিস রুনা যে তুমি আমার ঘরে আগুন লাগানোর চিন্তা করোনি।
চুপ থাকেন আপনি, কালামা নির্দোষ, কিচ্ছু করে নাই, বুঝছেন?
মনি, মনি, আমার আমার কথাটা শোন প্লিজ মনি, আমার কথাটা শোন। শোন, সব প্রমাণ আমার বিরুদ্ধে রে। পুলিশের তো কিছু করার নেই, তাদেরকে তাদের দায়িত্বটা পালন করতে দে। একটা কথা মনে রাখবি মনি, মানুষকে ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। সে যদি বেঁচে থাকে তাহলে সে একদিন জয়ী হবেই। আমি হয়তো বন্দি থাকবো, কিন্তু তোরা তো বাইরে থাকবি, তোরাই আমার হয়ে লড়বি।
আয়ন কই?
মনি, মনি, আয়ানকে এখন ডাকিস না মনি, ওকে ওকে পরে খবরটা জানাস। ও এলে ওর ওর চোখের পানি, ওর কান্না আমি সহ্য করতে পারবো না।
চলেন মিসেস রুনা।
খালাম্মা,
আমারও খুব খারাপ লাগছে জানো মনে, রুনা যে কেন এরকম একটা কাজ করতে পারলো।
খুব ভং ধরছেন তাই না আপনি? হ্যাঁ বিদেশি খালাম্মা, এইবার কিন্তু আপনি খুব বেশি বেশি কইরা ফেলাইছেন। মনে রাখেন, একটা ভালো মানুষের যদি আপনি ফাঁসান না, এই পাপ আল্লাহও সইব না। আপনি এর ফল খুব তাড়াতাড়ি পাইবেন।
আহারে, অভিশাপ দিচ্ছ মনি। এই দুর্বল মানুষগুলোর একটাই অস্ত্র, কিছু হলেই অভিশাপ, অভিশাপ, অভিশাপ। কিন্তু এই অভিশাপটা যদি লাগতো তাহলে আমার অভিশাপের সাদিক এতদিনে মরেই যেত। কিন্তু দেখো, সাদিক তো দিব্যি আমার অভিশাপ উপেক্ষা করে হেসে খেলে গেয়ে বেড়াচ্ছে। আমিও হেসে খেলে গেয়েই বেড়াবো। একে একে আমার সব কটা পরিকল্পনা কাজে দিচ্ছে। আহা, কি যে আনন্দ!
ওরে মা গো, ওরে বাবা গো, ও ওরে বাবা গো, ওরে ব্যথা রে, ব্যথা ব্যথা ব্যথা, ওরে মা তুমি কই মা, উ উ ওরে আল্লাহ, আহ, ওরে মা গো রে, ওরে ব্যথা, স্যার গো স্যার, আমি শেষ স্যার। স্যার এটা কি হলো স্যার? হ্যাঁ, আপনি বললেন ক্লায়েন্ট আসবে, আমি ক্লায়েন্টের সাথে প্রোডাক্ট নিয়ে কথাবার্তা বলবো, ভালো কথা, এর মধ্যে দুলাভাই কই থেকে আসলো? আপনি কি জানতেন না দুলাভাই চলে আসবে?
আশ্চর্য, সাদিক যে ওই সময় ওখানে যাবে সেটা কি আমি আগে থেকে জানতাম? হ্যাঁ, আর আপনার সাথে যে সাদিকের এমন শত্রুতা আছে সেটা তো আপনি আমাকে আগে কখনো বলেননি।
স্যার কি বলেন স্যার, আমি নিজেই জানলে তো আপনারা বলবো স্যার। আমি করলাম মস্কারা, আর সে আমার মাইরা বসলো। কোনো মতে স্যার দাম বাসাই আমি চৌড়ে চলে আসছি স্যার। উ
আচ্ছা বুঝতে পেরেছি, যা হবার হয়েছে। এখন রুমাল আছে আপনার সাথে?
কি মাল?
রুমাল রুমাল দিন।
রুমাল।
আরে হাতটা সরান না। উফ, এ সাদিক যে আপনাকে কি মারটা মারলো, কিন্তু আমার রাগ হচ্ছে আপনার উপরে।
কেন আমার উপর রাগ কেন স্যার?
এই আপনি পুরুষ মানুষ না? হ্যাঁ, এভাবে আপনাকে মারলো সাদিক, আপনি কি কি করলেন? আপনি অন্তত দুই তিনটা মার দিয়ে দিতেন, তাহলে কি হতো জানেন? ওর একটা শিক্ষা হতো।
না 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 স্যার, কি বলেন স্যার, হাজার হইলেও সে আমার দুলাভাই, মস্কারা না। তখন আসলে একটু বেয়াদবি করে ফেলাইছি, একটু বেশি করে ফেলাইছি স্যার।
ওকে, যা খুশি করেন।
ওরে বাবা গো স্যার, গলাটা খুব শুকাই গেছে স্যার, দেন তো একটু পানি খাই স্যার, পানি।
আরে এটা তো যেই সেই পানি না, লাল পানি, লাল পানি।
লাল পানি? ও কোল্ড ড্রিঙ্ক স্যার, আমি খাই তো স্যার, দেন দেন স্যার, আমি খুব পছন্দ করি স্যার।
আরে বোকা, লাল পানি মানে মদ। শুনুন, আপনি আজকে সাদিকের হাতে মার খেলেও জানে যে বেঁচে গেছেন, সেই আনন্দে আসুন সেলিব্রেট করি। হুম?
না না স্যার, আমি খাবো না স্যার, আপনি খান, আপনি খান।
আরে নিন না এক প্যাক, খেলে দেখবেন শরীরের ব্যথা আর কি যেন বলে মনের ব্যথা দুটোই সেরে গেছে।
না না স্যার থাক, আমার এখন ওইসব খাওয়ার কোনো ইচ্ছা নাই স্যার।
ঠিক আছে, আপনি যখন খাবেনই না তখন আমি একাই খাই, আপনি দেখুন।
জি জি।
হুম, চিয়ার্স।
কি ব্যাপার সুজন, কি এত ভাবছেন?
স্যার ভাবতেছি রুনাবুর কথা, রাগের মাথায় এটা সেটা বলে কি যে ভুলই করে বসলাম।
হুম, একদম ঠিক কাজ করেছেন। মিসেস রুনা, সে কি আপনার কোনো উপকার করেছে? হুম, কিন্তু নরিন ম্যাম, সে কিন্তু আপনার সবচেয়ে বড় উপকারটা করবে। বলুন তো কি? আরে বিয়ে করবে আপনাকে, আর আপনি ম্যামকে একবার বিয়ে করে ফেললে রাজকন্যা এবং কি যেন বলে রাজত্ব দুটোই আপনার। তখন সময় সুযোগ করে এক সময় গিয়ে মিসেস রুনার কাছে সরি বলে নেবেন, দেখবেন মাফ করে দেবে।
হুম, সেইটা তো স্যার নাইলে পরে দেখা যাইব, কিন্তু সমস্যা তো আরেকটা, আমার তো রাইতে ঘুমের জায়গা নেই। আপনার তো অনেক বড় বড় ঘর, এক জায়গায় শুয়ে পড়ি স্যার, কি বলেন? হ্যাঁ
এই, আপনি কি করে ভাবলেন যে আমার বাসায় আপনাকে থাকতে দিব?
হ্যাঁ
ও এই না না, মানে বলছিলাম যে পুলিশ তো আপনাকে খুঁজছে, যে কোনো সময় খুঁজতে খুঁজতে এখানে চলে আসতে পারে, তাই না? তার চেয়ে বরং আপনি একটা কাজ করুন, হুম, হোটেলে চলে যান, যান।
হোটেল? না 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 স্যার, ওরে বাবা, ওইখানে থাকা তো অনেক খরচ স্যার, আমার কাছে তো বাসের ভাড়াই নাই স্যার। আহ উ উ আহ ওরে বাবা রে। আহ।
হ্যালো ম্যাম, বলুন।
আরে পঙ্কজ, আপনি আমাকে জানাবেন তো একবার, রুনার বাসা পুলিশ যাবার পর কি হচ্ছে ওখানে, একবার ফোন করে বলবেন তো। এদিকে না জানতে পেরে আমার পেট ফেটে যাচ্ছে।
বলছি বলছি ম্যাম, সব কিছু আমার সাজানো প্ল্যান মতোই হচ্ছে। ওই যে গাড়িতে বসে ফোন করেছিলাম না, তখন বুদ্ধি করে একটা মোবাইল রুনার বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর এতক্ষণে বোধহয় ম্যাম পুলিশ সব রেকর্ডিং শুনে রুনাকে থানায় নিয়ে যাচ্ছে।
Wow mister Pankaj, you are genius. আপনার প্রশংসা করে তো শেষ করা যাবে না। আমি তো জানতামই না যে মানুষের কথা একবার রেকর্ড করে ফেললে সেটা আবার নিজের মতো করে বানানো সম্ভব।
ম্যাম এখন সময়টাই হচ্ছে কি যেন বলে টেকনোলজি, মানে প্রযুক্তির। টেকনোলজি যে এখন কোথায় এগিয়ে গেছে আপনি ভাবতেও পারবেন না ম্যাম। একদিকে সুজনকে ফোন দিয়ে ওর কথা রেকর্ডিং করেছি, আর মিসেস রুনা ওর ভয়েস তো আমার কাছে আগে থেকেই ছিল, দুটোকে মিলিয়ে একসাথে।
তা ওই গাধা সুজন এখন কোথায়?
আরে সে তো এখন আমার বাসায়।
আপনার বাসায় সুজন?
না মানে ছিল, কিন্তু এখন তো দেখছি না, মনে হয় চলে গেছে।
দেখবেন বেশি দূরে যেন না যায়, ওকে কিন্তু হাতে রাখা দরকার।
<laughs> আর দরকার নেই ম্যাম। শুনুন ম্যাম, আমি কিন্তু কাঁচা কাজ করা লোক না। <laughs> এই সুজনের জবানি আর রেকর্ডিং দুটোই এখন আমার হাতে আছে। এখন জাস্ট পুলিশের হাতে ওকে তুলে দিতে পারলেই হয়।
কাল আসুক শেষবারের মতো অফিসে, তখনই পুলিশ ডেকে ধরিয়ে দিব।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাকে শাকে পাখি ডাকে, কি যে শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমি সম্প্রতি একটু বাইরে গিয়েছিলাম, আমি ফেরার পর আমাকে অনেকে বলছে আপনি তাড়াতাড়ি আসেন, আপনি না আসলে মনি আর রুনাকে জ্বালাবেটাকে। <laughs> এই ধরনের মন্তব্য আপনাদের কাছ থেকে পাই, ভালো লাগে, তার মানে চরিত্রটি আপনাদের পছন্দ হয়েছে। আর এই নাটকে তো অনেক দৃশ্যই আমাদের পছন্দ হয়। আমার ব্যক্তিগতভাবে একটা মিষ্টি খাওয়ার দৃশ্য ছিল, যেটা খেতে গিয়ে আমি স্লিপ কেটে পড়ে যাই, এটা আমারও ভালো লেগেছে এবং অনেক দর্শককে দেখেছি আমাকে ইনবক্সে সেটার ক্লিপিংসগুলি পাঠিয়েছে। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় এই নাটক আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হোক। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, বাংলাদেশের চ্যানেলের সাথে থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা।
আমি ফরিদপুরে একটা কাজ করতে গিয়েছিলাম, ফরিদপুরের একটি প্রত্যন্ত গ্রামাঞ্চলে। সেখানে অনেক মানুষ শুটিং দেখতে এসছে। শুটিং দেখতে এসে আমাকে কিছু মহিলা পাশ থেকে কথা বলছিলেন, যে যেটা আমি নোটিস করিনি। আমার সহ অভিনেত্রী ছিলেন নাদিয়া আহমেদ, উনি আমাকে বলছে তোমাকে কিছু বলছেন ওনারা, তুমি একটু কথা বলো। তা আমি যে ওনাদের জিজ্ঞেস করেছি, মহিলা কিন্তু সবাই ঘোমটা টোমটা টানা, আমি বললাম যে আপনারা কি আমাকে কিছু বলছেন? হ্যাঁ, বউটার লগে একটু ভালো ব্যবহার করতে পারেন না।
বেরিয়ে যাও বাড়ি থেকে, বেরিয়ে যাও।
Please please.
এ বাড়িতে আজই তোমার শেষ রাত। কাল সকালে ঘুম থেকে উঠে তোমার চেহারা যেন আমাকে না দেখতে হয়।
আপনাদের সবাইকে জানাই ভালোবাসা, আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা হয়তো আরো অনেক দূর যেতে পারবো। বাংলা নাটকের জয় হোক, জয় হোক দর্শকের।
দর্শক, আপনাদের ভালোবাসায় আমরা এই মাইলস্টোনটা ছুঁতে পেরেছি।
আপনাদের সহযোগিতা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছে। আপনাদের ভালোবাসা আমাদের পাথেয় হোক, বাংলা নাটকের জয় হোক। আর এই নাটকে অভিনয় করে দর্শকদের যে রেসপন্স আমরা পেয়েছি সত্যি অতুলনীয়, মনে রাখার মতো।
এখানে আমার অনেক সুন্দর সুন্দর স্মৃতি রয়েছে। আপনারা কি জানেন মাশরাফি জুনিয়রের কোন সিনগুলো করতে আমার খুব বেশি মজা লাগে? মাঠের সিনগুলো।
দ্বিতীয় ওভারে নিজেই হাতে বল তুলে নিলেন সুপার কিংসের ক্যাপ্টেন আয়ান খান।
চার ছক্কা, বন্ধুদের সাথে গল্প, খুব মজা হয়। আপনাদের দোয়া, আপনাদের সাপোর্টের জন্যই আমি আজ আয়ান। আপনারা আরও দোয়া করবেন, আপনারা দোয়া করবেন যেন আমরা মাশরাফি জুনিয়রের আরও পর্ব চালিয়ে যেতে পারি।
আমার মাশরাফি জুনিয়র নিয়ে অনেক স্মৃতি, অনেক মেমোরিজ জড়িয়ে আছে। মেইনলি যখন আমরা গ্রামের সিনগুলো করতে যাই তখন অনেক মজা হয়েছে এবং কষ্টও হয়েছে। তখন যেহেতু অনেক ঠান্ডা ছিল, তখন আমি অনেক পাতলা একটা ফ্রক পরে ওখানে কাজ করতে হয়েছে। কিন্তু কষ্টগুলো তখনই ভুলে যায় যখন আমরা শ্যুট শেষে একটা আড্ডায় বসি, তখন আর কি কষ্টগুলো আর কষ্ট মনে হয় না। কাজ করতে অনেক ভালো লাগে অ্যান্ড তখনই ভালো লাগে বেশি যখন আর কি আমরা ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের নিয়ে বাইরে যাই অ্যান্ড দর্শকরা কিন্তু সবার ভিড়ে আমাদের খুঁজে নেয় যে মনি তুমি মনি না, অ্যান্ড হচ্ছে তোমার নাটকটা আমাদের খুবই পছন্দ, এরকম টাইপের যখন কথা বলে তখন আমরা লাইক একটু আগ্রহ পাই যে যাক সবাই দেখছে এবং সবার ভালো লাগছে।
থানায় গিয়া আমি পুলিশে কমু আমি আমার জবানি তুলে নিতে চাই, যা কইছি সব মিথ্যা, সব।
সর্বনাশ, সুজন সব বলে দিলে তো আমি ফেসে যাব। না না, ওকে এখন কিছুতেই হাতছাড়া করা যাবে না।